আছেন এই ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক এবং সম্মানিত পুলিশ সুপার ঢাকা জেলা জনাব মোহাম্মদ আসাদুজ্জামান। উপস্থিত আছেন এই আয়োজক কমিটির সম্মানিত সদস্য সচিব, অতিরিক্ত ডিআইজি এবং যুগ্ম police commissioner Dhaka metropolitan police জনাব জাহিদুল আলম। উপস্থিত আছেন আয়োজক কমিটির সম্মানিত কর্মকর্তা লিটন কুমার সাহা, বাংলাদেশ অ্যাথলেটিক্স ফেডারেশনের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট আব্দুর রকিব মন্টু। উপস্থিত আছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সর্বডানে উনি আপনাদের অনেকেরই police athletics and cycling club এরকম একটি বড় উদ্যোগ নিয়ে এই প্রতিযোগিতার আয়োজন করতে যাচ্ছে, যেখানে সর্বমোট পাঁচ হাজার প্রতিযোগী অংশগ্রহণ করবেন, পুরুষ মহিলা সহ।
এই মনে ফোন কাটিয়ে যাবো, তুমি কথা শেষ করো।
এবং সেই প্রতিযোগিতার আমরা যে ওয়েবসাইটটির মাধ্যমে আমরা আমাদের রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু করব, সেই রেজিস্ট্রেশন ওয়েবসাইটেরও আজকে শুভ উদ্বোধন করবেন এবং আমাদের সেই ম্যারাথন চ্যাম্পিয়ন জনাব সাকলাইন রাসেল সাহেবের রেজিস্ট্রেশনের মধ্যে দিয়ে এবং এই প্রতিযোগিতার প্রিন্ট মিডিয়া পার্টনার দৈনিক সমকাল, আমরা ইলেকট্রনিক্স মিডিয়ারও একজন পার্টনার, আজকে আমরা সেই নামটি ঘোষণা করছি না, আমরা আমাদের প্রিন্ট মিডিয়ারও ইলেকট্রনিক্স মিডিয়ারও একজন একটি পার্টনার থাকবে। এবং আপনাদের সকলের সহযোগিতা, আপনারা জানেন যে একটি বিশেষ স্লোগান নিয়ে, যেটা আমাদের জাতীয় স্লোগান জয় বাংলা, এবং একটি বিশেষ দিনকে উপলক্ষ করে আমরা সেই অনুষ্ঠানটির আয়োজন করতে যাচ্ছি। এই আমাদের এই অনুষ্ঠান অবশ্যই সফলকাম হবে এবং আমাদের ভেন্যু নির্ধারণ করা হয়েছে হাতিরঝিল, এবং এই এই ভেন্যুর কি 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 ফরমেশনে হবে সেটাও আমাদের আজকে সভাপতি স্যার ব্যাখ্যা করবেন আপনাদেরকে। আমি আপনাদের এই অনুষ্ঠান আয়োজনের ক্ষেত্রে আপনাদের সকলের সর্বাত্মক সহযোগিতা কামনা করি। আপনারা বাংলাদেশ পুলিশের সকল অনুষ্ঠানে আপনারা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা দিয়ে থাকেন এবং এটা যেহেতু একটি নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে, সেই অধ্যায়টির শুরু সূচনা যাতে সুন্দর হয়, সার্থক হয় এবং সাফল্যমণ্ডিত হয়, সেজন্য আপনাদের সকল সাংবাদিক ভাইদের এবং সকল শ্রেণী পেশার মানুষের এবং